জীবনে প্রথমবারের মতো চুইঝাল রান্না করে বরকে খাওয়াবো, আর সেই চুইঝাল রান্না করতে যে আমার বেহাল অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আজকে চিন্তা করলাম যে আমি চুইঝাল রান্না করব। আমি জীবনের প্রথমবার চুইঝাল খেয়েছিলাম আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে। এর আগে আমি কখনোই খাই নাই, যেহেতু আমার শ্বশুরবাড়ি খুলনা সাতক্ষীরাতে। তো আমি ভেবেছিলাম যে চুইঝাল রান্না করে যারাই সেই দেখেন চুইঝাল কাটতে যে আমার হাতটা একদম কেটেই গিয়েছে, এত শক্ত ছিল এটার ছাল, মানে আমি কি বলবো আপনাদের, আমি মনে হয় এক প্রকার যুদ্ধই করছিলাম, মনে হয় দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে আবার। এই তো আমি মাংসগুলো এখানে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাংসগুলো ছোট করে কেটে রান্না করলে মনে হয় ভীষণ ভালো লাগে। এখানে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। কি আর বলবো, ইদানিং ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, শুধু দেখি চুইঝাল দিয়ে খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের মাংসটাই বেশি রান্না করে। এখানে দেখেন চুইঝালগুলো আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই চুইঝাল রান্নাটা কিন্তু আমি কারো কাছ থেকে শিখিনি, আমি আমার নিজের মতো নিজের আইডিয়া সহকারে রান্না করেছি। আজকে বরকে সারপ্রাইজ দেবো। আজকে শুক্রবার যেহেতু একটা পবিত্র দিন, আর শুক্রবারে সবাই একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। আপনাদের ভাইয়া যেহেতু মসজিদে গিয়েছে, এসেই যখন দেখবে চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করেছি, সে তো অনেক বেশি খুশি হয়ে যাবে, আর আমাকেও হয়তো বা কোনো গিফট দেবে, বাইরে নিয়ে যাবে। আর আমি দ্বিতীয়বারের মতো চুইঝাল খেয়েছিলাম খুলনায় আব্বাসের হোটেলে, খুব বেশি মজা লেগেছিলো। চুইঝালটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ চুইঝালটা একটা মশলা এমনিতে একটু ঝাল টাইপের, আর আমরা ভীষণ ঝালখোর, আমি ভীষণ ঝাল খেতে পছন্দ করি। শুধু চুইঝালই রান্না করি নাই, এখানে আমি করলা ভাজা, বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছি। অনেকবার হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় চুইঝাল নিয়ে আসছে, কিন্তু সেই চুইঝালটা আমি ফেলে দিয়েছি। আমি রান্না মনে হয়েছে যে আমি রান্না করতে পারবো না, কিভাবে রান্না করবো, হয়তো বা নষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে সাহস করে রান্না করে ফেললাম। আসলে সব কাজেই সাহসের দরকার বা ইন্সপায়ার হতে হয় কারো না কারো থেকে। কিন্তু আমি ফেসবুক দেখে দেখে আসলে আমার মনে হলো যে না, আজকেই রান্না করবো, আর দেরি করবো না। আমরা যখন ঈদে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখনই সেই চুইঝালটা নিয়ে এসেছি অনেক বেশি করে। আর প্রতিবার এনে আমি এমনিতেই রেখে দিয়েছি, ফ্রিজে রাখিনি। তো এবার হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর প্রথমবারেই যে এত বেশি টেস্টি হবে আমার রান্না আমি ভাবতেই পারি নাই। আর যেহেতু মাংস রান্না করছি, সালাদ না হলে কি হয়, সেজন্য হচ্ছে এখানে টমেটোর সালাদ করলাম। যেহেতু শসা ছিল না বাসায়, শুধু টমেটোই মাখায় নিচ্ছি এখানে। আর ওয়াইনবাবু হচ্ছে অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে আমার মতো, মানে মায়ের মতো হচ্ছে ছেলে। তারপরে এখানে আমি সবার জন্য খাবার সার্ভ করে দিচ্ছি। আপনাদের ভাইয়াকে এখনও বলিনি যে চুই ঝাল রান্না করবো। আর তোর হাত থেকে আজকে চুই ঝাল রান্না করে যেহেতু খাওয়াবো ওকে, আমি টাকা তো খসাবই। আমি এখন সবাইকে খাবার দিয়ে আমি নিজেই খাচ্ছি। এখানে চুই ঝালের সাথে রসুন দিয়েছি, কারণ এইভাবে গোটা গোটা রসুন দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর আমি মনে মনে রেডি হয়ে রাখছি যে না, আজকে বরকে নিয়ে বাইরে যাবোই এবং বাইরে যে একটা গিফট পাবো। কিন্তু কি আর করার, বর তো আর বাইরে নিয়ে যাবে না। তারপরে অবশেষে রাজি হলো যে কিছুই খাওয়াবে না, শুধু দই খাওয়াতে নিয়ে যাবে। আমি ভাবলাম যে ঠিক আছে সেটাই করো, শুধু দই খেয়ে আসি। আপনারা যারা হচ্ছে এরকম চুই ঝাল এখনও খাননি, অবশ্যই রান্না করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। আমি যেহেতু খেয়েছি আমার ভালো লেগেছে, আপনারাও খাবেন। আর প্রথমবারই আমি সাকসেসফুল। তারপর আপনাদের ভাই আমাকে বাইরে নিয়ে আসলো, আর বাইরে নিয়ে এসে এরকম মজার মজার দই খাওয়ালো। এখানে আমি টক দই খাচ্ছি। এটা খুব দূরে না, আমাদের বাসার কাছেই একটা দোকানের মানে দই, কিন্তু এত বেশি টেস্টি। অনেক সময় ছোটো জায়গার জিনিস অনেক ভালো হয়, সেটাই আসলে এখানে দেখে বুঝতে পেরেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর আপনাদের সাপোর্টে আমি এত দূর এসেছি, আমি চাই আমি আরও অনেক বড় কিছু করি, অনেক ভালো কিছু করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।